ঘন ঘন দুর্ঘটনার কারণে ব্যাটারি চালিত রিক্সা এখন মানুষের মধ্যে ক্ষোভ আর আতঙ্কের নাম। বিশ্লেষকরা বলছেন, অপরিকল্পিতভাবে তৈরি এবং নিয়ম নীতি না মেনে চলাচলের কারণে দুর্ঘটনার পাশাপাশি বিশৃঙ্খলা তৈরি হচ্ছে সড়ক ও মহাসড়কে। তাই আকস্মিকভাবে এসব যানবাহন চলাচল বন্ধ না করে এ পেশায় জড়িতদের মানবিক দিক বিবেচনা করে তাদের একটি নীতিমালার মধ্যে আনা জরুরি বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
যাতায়াত ব্যবস্থা সহজ ও দ্রুত হওয়ায় পায়ে চালিত রিকশা বাদ দিয়ে বর্তমানে রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে চলছে ব্যাটারি চালিত অটোরিকশা। তবে দেশে এই মুহূর্তে কত সংখ্যক অটোরিকশা আছে তার সঠিক তথ্য নেই। বড় সড়কে যাতায়াতের জন্য এটি উপযুক্ত নয় বলে ধীরে ধীরে এটি বন্ধ করে দেয়া প্রয়োজন বলে মনে করেন নিরাপদ সড়ক চাই আন্দোলনের চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন।
যখন হয়েই গেছে তাহলে কিভাবে সলিউশন করা যেতে পারে? তো সলিউশন করার জন্য আমি যেটা বলি, যেহেতু বটগাছ বড় হয়েছে তাহলে বটগাছকে ছোট করতে হবে আবার। তাহলে কি করতে হবে? আস্তে আস্তে ডালপালা কাটতে হবে। ডালপালা কেটে কেটে, যদিও সময় নেবে আর কি, ডালপালা কেটে কেটে এমন একটা পরিস্থিতি আনবেন যখন আবার যখন এটাকে উপড়ে ফেলে দেওয়া যায়, এই জায়গায় আনতে হবে। মানে যেভাবে বড় হয়েছে সেভাবে ছোট করে এনে আপনাকে কাজটা করতে হবে।
সড়ক মহাসড়ক সহ সংযোগ সড়কে ব্যাটারি চালিত অটোরিকশা ক্রমেই বেড়ে চলেছে। এই ধরনের রিকশা অলিগলিতে চলাচল করার অনুমোদন দেওয়ার পাশাপাশি রিকশার কাঠামোগত উন্নয়ন প্রয়োজন বলে মনে করেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষক।
যে গতিতে আসলে এই রিক্সাগুলি চলে, সেই গতি নিয়ন্ত্রণের জন্য যে ব্রেকিং সিস্টেম থাকার কথা সেটা আসলে এখানে নাই। অত্যন্ত দুর্বল ব্রেকিং সিস্টেম, যেটা আমরা বলি you breaking system. সাধারণত দুটা প্যাড থাকে যেটা রিমকে চেপে ধরে। একসময় আমরা রিক্সা বা সাইকেলে যে ব্রেকিং সিস্টেম দেখতাম, কিন্তু রিক্সা তার সর্বোচ্চ গতিবেগ 5 কিলোমিটার 10 কিলোমিটার, এর বেশি কিন্তু চলে না, যেটা পায়ে চালিত। কিন্তু এখন এই যে ব্যাটারি চালিত রিক্সা 30 কিলোমিটার গতিবেগে 35 কিলোমিটার গতিবেগে কিন্তু তারা চলছে। তো প্রথমত হচ্ছে আসলে ব্রেকিং সিস্টেমে এখানে দুর্বলতা আছে এবং ঝুঁকি আছে। অনেক সময় নিয়ন্ত্রণ হারিয়ে আমরা দেখি, যেহেতু সেন্টার অফ গ্র্যাভিটিটা উপরে থাকে, হঠাৎ করে বাঁক নিলে সে ভারসাম্যহীনতায় কিন্তু উল্টে পড়ে। তো সেই জায়গায় আসলে প্রথমে আমি বলবো চাকাটা যদি আরেকটু প্রশস্ত করা যায়, পাশাপাশি ব্রেকিং সিস্টেমটাকে আসলে হাইড্রোলিক ব্রেকিং সিস্টেমে কনভার্ট করতে হবে।
তিনি বলেন, রিকশা ব্যাটারিতে চলার কারণে চার্জে অনেক বিদ্যুৎ খরচের পাশাপাশি অবৈধ সংযোগের কারণে রাজস্ব হারাচ্ছে সরকার। রিকশার সঙ্গে সোলার প্রযুক্তি যুক্ত করার পরামর্শ দেন তিনি।
হুটহাট করে যে বাঁকগুলি নেয়, পিছনে গাড়ি কিন্তু অনেক সময় বুঝতে পারে না যে ডানে যাবে না বামে যাবে, সেক্ষেত্রে ইন্ডিকেটরগুলি বসাতে হবে। বড় অভিযোগ আছে, সেটা হলো এই ধরনের যে ব্যাটারি চালিত রিক্সা আছে, আমাদের ন্যাশনাল গ্রিড একটা বড় চাপ তৈরি করছে। অনেক সময় আবাসিক অনুমোদন নিয়ে সেখানে বাণিজ্যিকভাবে কিন্তু চার্জ দেওয়া হচ্ছে, তো সেখানে সরকারও কিন্তু একটা বড় রাজস্ব হারাচ্ছে এবং আমাদের ন্যাশনাল গ্রিডও একটা চাপ তৈরি হয়। আমি যেভাবে দেখছি যে আসলে এই ধরনের যানবাহনকে যদি কিছুটা মডিফাইড বা ইমপ্রুভ করা হয়, একদিকে যেমন নিরাপদ হবে, পাশাপাশি যেহেতু বিদ্যুতের উপরে একটা চাপ তৈরি করছে, আমরা কিন্তু সোলার প্যানেল বসিয়ে দিতে পারি।
মানুষের সুবিধার্থে এই যানটিকে আরও উপযোগী করে গড়ে তোলা হলে দুর্ঘটনার শঙ্কা থাকবে না বলে মনে করেন তারা। সম্প্রতি অটোরিকশা চলাচলে নিষেধাজ্ঞা এবং পরে আন্দোলন হলে এ বিষয়ে বিকল্প ব্যবস্থা নিয়ে নীতিমালা তৈরি করার নির্দেশ দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Mohammad Shamim, GTV News, Dhaka.